হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এই যে চিকেন ফ্রাই রেসিপি দেখাবো। দেখুন, মাংসগুলো আমি আগে এই যে ঢেলে নিচ্ছি এই ভিতরে। এই সাথে আমি আজকে টক দই দিয়ে ফ্রাই করব। এটা হলো টক দই, এটা ঝাল, রসুন পেঁয়াজ বাটা, এটা আদা বাটা, এর মধ্যে লবণ দেওয়া, একটুটা হালকা একটু চিনি দিয়েছি, উপরে দিয়ে সস দেওয়া আছে। সবগুলো একসাথে আমি মিক্সড করবো। তার সাথে একটু সয়া সস দিচ্ছি, চিলি সস, সয়া সস দিচ্ছি। এবার একটু ভিনেগার দিব। যাদের ভিনেগার না থাকবে তারা লেবুর রসও দিতে পারে। এগুলা দিয়ে আমি মাখিয়ে প্রায় এক দেড় ঘন্টা ভিজিয়ে রাখবো। দই দিয়ে আজকে আমি ফ্রাই করব, টক দই দিয়ে। ভিউয়ার্স সাথে থেকেন, খুবই সুস্বাদু হয় টক দই দিয়ে ফ্রাই করলে। দইটা দিয়ে আমি আগে মাখে। যাদের দই না থাকবে তারা অনেক সময় ওই যে দুধের ভিতর লেবু অথবা তেঁতুল দিয়ে ভিজিয়ে সেটা ছানা কেটে যায়, সেটাও দিয়েও করা যায়। অনেকে দই ছাড়াও ফ্রাই করে। এটা আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো, এক দুই ঘন্টা ভেজানোর পর এটা আমি ফ্রাই করব। ভিউয়ার্স, এখন এই যে এক ঘন্টা পর ভিজানোর পর আমি এই যে বের করলাম। এটা অবশ্যই একটু আমি ঠান্ডা ফ্রিজের ভিতরেও রেখে দিয়েছিলাম, ফ্রিজের ভিতরে রাখলে ভালো হয় সেজন্য। এখন আমি এটা বানানো তৈরি করা দেখাবো। এই যে প্রথমে আমি এর মধ্যে ময়দা নিয়েছি, ময়দা আটা যে কোনো একটা নিলে হয়। আমি ময়দা নিয়েছি ভাজার জন্য। একটু পানি নেবো যাতে এটা অনেকক্ষণ ধরে ইয়ে থাকবে না, ভেঙে যাবে না, খুব ছড়ায় যাবে না। এই যে আমি আরেকবার নিয়ে এরপর আমি গরম তেলে এই যে দিয়ে দিব। করে আমি একটা একটা করে দিব। আমি একটু পানিতে ভিজাই নিচ্ছি যাতে এটা পুরটা থাকে। একেবারে রেস্টুরেন্টের মতো বানাচ্ছি।
তো এইভাবে যারা একটু বেশি পুরু খায় তারা একটু দিয়ে দিতে পারে, আর যারা একটু কম পুরু খায় তারা এটা দিতে পারে। ছেড়ে দিলাম। এবার আমি আরেকটা দিব। তো এইভাবে দিয়ে দিব যাতে একসাথে। অনেকে পুর না দিয়েও খায়, আমি আজকে একটু পুর দিয়ে করলাম, এটা দেখো রেস্টুরেন্টের মতো দেখাবে। এই যে আমার হয়ে গেল চিকেন ফ্রাই। ভালো লাগলে লাইক করেন, বেশি বেশি করে শেয়ার করেন এবং আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখাবো।